আরে আমার কথাটা তো শোনো,
আর একটাও কথা হবে না বলেছি তো।
শোনো please.
I want breakup.
আমাদের বিয়ে হয়ে গেছে, তুমি ভুলে গেলে?
তো রেজিস্ট্রি তো হয়নি,
আরে সমাজ এটা মানবে বলো?
তাতে আমার কোনো যায় আসে না। My life my rules.
শ্রুতি ছেড়ে যেও না প্লিজ।
ভিজেছিলাম আমি, শুকনা ছিল তোমার চোখ, কেঁদেছিলাম আমি। দামি খাবার ও মানুষের ব্যস্ততায় যখন স্বাদ নিতেছিলে তুমি, তখন নিজেরই চোখের বিষাক্ত জলে ভিজতেছিলাম আমি। খোঁজ নেওনি তুমি, ফিরে দেখনি তুমি, একটাবারও ভাবনি কেমন আছি আমি। টাকার গরম দেখায় না মাইয়া, টাকা কামাই আমি, খাও তুমি, ফুর্তি করো তুমি, একটা বারও কি ভেবেছো কত কষ্ট করেছি আমি? আমি video বানাইলো funny video, কারণ আমার কাম হচ্ছে খালি funny video বানানো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন শীতের দিন একলা একলা ঘরের ভিতরে কিন্তু video বানানো নিয়েছি, কারণ বাড়িতে একটা মানুষ নেই। তো হে জনতে কই যে একটা আমার বিয়ে করার দরকার, কোনো ছেলে প্লান আমার লাইনই দেয় না। দুঃখ এই দেখতে পাচ্ছেন বিছনা টিছনা সব একলা একলা খালি, এবারে এখন কি আর এমনি ভাল লাগে? একটুও ভাল লাগে না আমার, আমার বিলকুলই ভাল লাগে না, আমার কি মনে নাগে, কি মনে লাগে মানে কি মনে নাগে আমি কই হেরি না। তো যাই হোক video যাই হোক আবার কি যাই বই না আইবো খালি, তো যাই গিয়া কমে নেবো, কমে নেবো, শেয়ার আইবো, লাইক আইবো, ঠিক আছে? তো বেশিরভাগ করে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলে, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইব কম হয়ে গেছে গা, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করেন। তো যাক গিয়া কথাটাই কই নই, কথা হয়েছে যায় নাকি এবার খাই নাকি ভাত জলতাছে পেট খামো টাকার চেট, ঠিক আছে? ও ভুল হয়েছে, নাকছে খিদে, জলতাছে পেট, খামো টাকার চেট, এখন বিসিরে বাই করে না লাগে, এখন চারটে মুড়ি টুড়ি আসেনি, যদি খাইয়া খাইয়ে হারি খাইয়ে দেয় নেবো, ঠিক আছে? তার বাদে video বানাবো। তো যাই হোক আমার video যদি দেখার ইচ্ছা আছে তাহলে বেশি বেশি সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করেন, ঠিক আছে? আমাদের funny ভিডিওটা কীরকম হয়েছে, মানে একটা বিষয় বিষয় কথা আছে না। তো যাই হোক আজার হলো সেলিব্রিটি ছেলে, তো যাই হোক এই যে আমি কিন্তু কোনো ব্লগ video বানাই না, ঠিক আছে? তো ব্লগ আমি বানাই না, মানে আমি বানাইলো funny video. তো যাই হোক আমার কন্টেন্ট হচ্ছে funny, ঠিক আছে? তো I am funny, দূর কী কয় I am funny না, মানে I am funny creator, মানে যাই মানে আংলিশ একটু বেশি বেশি কয়। তো যাই যাওয়া হইব নি। কথা হয়েছে কি, গেছিলাম কালকে পুপাড়া, পুপাড়া যাইয়া আমরা কি ভাবছেন লাইন মারা গেছিলাম? আরে হ লাইন মারম না, শীতের দিনে একলা একলা এমনি থেকে ভালো লাগে না, তার মধ্যে বলে লাইন মারম না। কথা শুনছে এটা কথা হইলো নি না, লাইন মারা গেছিলাম একবার, সেখানে সুন্দর একটা টপ মাল আছে, টপ মাল দেখে তো আমার পুরো ক্রাশ, ক্রাশ মানে পুরো ঘাস খেয়ে গেছিলাম। এখন কী করি, ওটার পড়াই কেমন করে যেম ভাই পড়া নাকবো এক ফেলে করে তো যাক গিয়া যা হয় হবনি, পরে কমনি নাকি এখন আগে শুরু করে নিই, শুরু করা যাক মানে আমাদের video. তো যাক গিয়া মানে কি সে ওই তো সুন্দরী ভাবি, সুন্দরী ভাবি, হয়তো সুন্দরী ভাবি, সুন্দরী ভাবি নিয়ে গেছিলাম লাইন মারবা নিয়ে, বুঝছেন কি। কালকে যাই প্রপোজ করছি, ভাবি তোমার তো আমার এরকম পছন্দ হয়েছে, তুমি কি কো? পরে ভাবি কয় কি, কয় দাদা দাদা আনে কথা। বললাম কে? কয় লাইন মারানো ওকে, যদি বিনা পাসপোর্টে হটস্পট চলে তাহলে লাইন মারানো ওকে, হটস্পট চলে তো অসুবিধা কি? পরে বলে বা এত মজার চান্স, চান্স তো এরম চান্স আর কেটে দিব যে বিলকুলই দিব না, একবার জিন্দিগি দিব না। তো পরে আমি কইছি যে ওয়াইফাই পাসপোর্ট আছে কি না নাই, ওয়াইফাই পাসপোর্ট আসাল কিন্তু বর্তমানে ওটা নাই কে সবেরই মুখিস্তি। পরে বললাম কেবা করে, ওই তো ভাই যে বা ভাবেন। পরে কইলাম যে বা আমি তো চান্স পাই গেছি গা, ওয়াইফাই পাসপোর্ট নাই না, পাসপোর্ট ছাড়াই বর্তমানে ওয়াইফাই চালাম আর কি নাই। পরে এই বাপরি, তার মধ্যে আমার ক্যামেরাম্যানও নাই কি আজকে, ঠিক আছে। তো একলা একলা video বানাবেন নিছি, খুবই কষ্ট, দুঃখিত আমি দুঃখিত না, আমার ক্যামেরাম্যান দুঃখিত, মানে যাই তো হে গেছে গা যদি স্কুলে পড়ে তো ক্লাস 10-এ মানে সামনে মেট্রিক দিব, তো যেহেতু যার কারণে মানে কি একলা একলা video বানাইতে হইতেছে আমার। তো আপনারা খারাপ সারাপ পায় না আমার video যদি দুই একদিন খারাপ হয় অসুবিধা নেই, কারণ আমার ক্যামেরাম্যানটা মেট্রিক দিব, ঠিক আছে। তো যার কারণে কিন্তু বর্তমানে খুবই আর কি কিছুই না। তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর ভিডিওতে লাইক করেন, আর কমেন্ট করে কোন আমাদের কেমন হয়েছে। আবার নেক্সট video নিয়ে আমি, কারণ এত বেশি লম্বা video বানালে আপনারা দেখবেন না, ঠিক আছে। তো থাকেন, টাটা।